আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক কি করতে চাইছেন? মানে উনি কি ওনার মান সম্মান যা যেটুকু এখনো পর্যন্ত পড়ে রয়েছে সেইটুকু নিয়ে মানে মানে কেটে পড়তে চাইছেন, ওনাকে কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার আগেই, নাকি উনি ওই বয়স হলে যা হয় সেরকমই হয়েছে, একটু ইমোশনাল হয়ে গেছেন? কোনটা বলুন তো? কারণ এখন বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে বাংলাদেশে গত 72 ঘন্টায় সব থেকে সফল নাটক হলো মোহাম্মদ ইউনুস আছেন নাকি ফুস। কারণ বাংলাদেশে দেখা যাচ্ছে সকালবেলা ডক্টর মোহাম্মদ ইউনুস আর বাংলাদেশের সরকারকে একই লাইনে বসানো হচ্ছে, দুপুরবেলায় তাদের লাইন বদল হয়ে যাচ্ছে, আবার বিকেলবেলা দুটোকে একসঙ্গে জুড়ে একই লাইনে বসানো হচ্ছে। এবার এটা কেন হচ্ছে তার পেছনে দুটো কারণ থাকতে পারে। এক, এটা হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পণ্ডিত ব্যক্তি, এই নিয়ে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই, কিন্তু এটাও সত্যি কথা যে তার বয়সটা কিন্তু 80-র উপর। অথবা আরেকটা কারণ হতে পারে যে বাংলাদেশের মানুষের তাদের দেশের সরকারকে নিয়ে এপাং ওপাং করার বেশ একটা ইতিহাস রয়েছে, একটা স্বভাব রয়েছে। তারা তাদের সরকারকে কখনো টেনে এদিকে ফেলে দেন, তো কখনো হিচড়াতে হিচড়াতে ওই দিকে ফেলে দেন। দেখুন, বাংলাদেশে যা হয়েছিল সে তো সকলেরই জানা। বাংলাদেশের মানুষজন sheikh hasina র অত্যাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে গর্জে উঠলেন, আন্দোলন করলেন, গণ অভ্যুত্থান হলো, sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে গেলেন ভয়ে, এবং তারপরে আরো অনেক জল বয়ে গেছে। একটা পলিটিক্যাল আউটফিটের কথা তারপর সামনে এলো, জাতীয় নাগরিক পার্টি। তো এই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। তো সাম্প্রতিককালে খবর এলো যে নাহিদ ইসলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে দেখা করতে গেছেন। খুবই ভালো কথা। তো নাহিদ ইসলাম বললেন যে বর্তমানে আমাদের দেশের যা পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশের যা পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে স্যার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস তার পদত্যাগের একটা কথা আমরা শুনতে পাচ্ছি, এরকম একটা খবর আসছে, এই নিয়েই স্যারের সঙ্গে একটু কথা বলতে গিয়েছিলাম। তো স্যার কি জানিয়েছেন, স্যার কি বললেন? স্যার বলছেন আমাকে ছেড়ে দাও, আমি আর পারবো না, এই দায় আমার কাঁধ থেকে নিয়ে আমাকে দায় মুক্ত করো। নাহিদ ইসলাম বলছেন যে স্যার বললেন, ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন যে আমি যদি কাজই করতে না পারি, মানে আমাকে যদি কাজটাই করতে না দেওয়া হয়, তোমরা আমাকে যে জায়গা থেকে নিয়ে এসেছিলে, এই যে দেশের এত গণ অভ্যুত্থান, এত পরিবর্তন, এত সংস্কারের কথা, তারপর যদি আমাকে কাজ করতে না দেওয়া হয়, এবং এখন যে পরিস্থিতি, যেভাবে প্রত্যেকদিন আন্দোলন হচ্ছে এবং যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, তাতে আমি তো কাজ করতে পারবো না এইভাবে। মানে তোমরা রাজনৈতিক দলগুলো যদি একটা জায়গায় কমন গ্রাউন্ডে না আসতে পারো, একসাথে না হতে পারো, তাহলে কি করে হবে? আমি তো তাহলে কাজ করতে পারবো না। দেখুন, হতেই পারে যে বাংলাদেশের ওই পাকিস্তানের হাত থেকে তামাক খেয়ে পাকিস্তান, চীন এদের সবাইকে খুব ভালো লেগেছিল। বাংলাদেশের মনে হয়েছিল যে ভারত আমাদের ঘোর শত্রু আর পাকিস্তান হচ্ছে আমাদের প্রিয় বন্ধু। দেখুন, মায়ের থেকে মাসির দরদ তো বেশি হতেই পারে, কিন্তু আমাদের দেশ মানে ভারতে যেটা বছরের পর বছর ধরে চলছে, কাজ করছে, সেটার নাম হলো গণতন্ত্র। সেই ইন্দিরা দিদার ওই এমার্জেন্সির জায়গাটা বাদ দিলে আমাদের দেশের রাজনৈতিক দলগুলির মধ্যে অহিনকুল সম্পর্ক, তারা প্রচণ্ড বিরোধিতা করে, ঝগড়াঝাটি সবকিছুই করে, কিন্তু তারপরেও আমাদের দেশের গণতন্ত্র লড়ে যাচ্ছে, করে খাচ্ছে, আর আমাদের সংবিধানটাও ঠিক সেইভাবেই তৈরি যাতে গণতন্ত্র এইভাবেই টিকে থাকতে পারে। কিন্তু বাংলাদেশের বিষয় তো সেটা নয়, কি আর করা যাবে বলুন। হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভেবেছিলেন যে তিনি বাংলাদেশে এসে এই গণ অভ্যুত্থানের পর একেবারে অনিল কাপুরের নায়ক সিনেমাটার মতো কিছু একটা করে দেবেন, দারুণ সংস্কার হয়ে যাবে, বাংলাদেশের দারুণ পরিবর্তন হয়ে যাবে, তিনি দাঁড়িয়ে থাকবেন, সবাই এসে তাকে সালাম ঠুকবেন। এই আশা যদি তিনি করে থাকেন তাহলে সে তো দুরাশা। দিনের শেষে সবাই ক্ষমতা চায়, ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনুস মহাশয়। তাই এই মুহূর্তে জানা যাচ্ছে ইউনুস সাহেব তিনি নাকি খুবই মর্মাহত, মানসিকভাবে খুবই বিপর্যস্ত, রাজনৈতিকভাবে সর্বশান্ত। তো সবাই মনে করেছিলেন যে এই রকম একটা কথা যখন শোনা যাচ্ছে তাহলে হয়তো এটাই পরিণতি, শেষ পর্যন্ত তিনি হয়তো পদত্যাগ করবেন, চলে টলেই যাবেন, কাজ আর করবেন না। সবাই ভাবলেন যে আচ্ছা ঠিক আছে, এতগুলো পালা তো আমরা দেখেই ফেললাম, এর পরের পালাটা কি হয় সেটাই না হয় দেখি। তারই সঙ্গে আরেকটি খবর সামনে উঠে এলো, প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে, উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠক করার পরে অনির্ধারিত বিষয়ে আলোচনা করেছেন পরিষদের সঙ্গে, তার উপদেষ্টা পরিষদের সঙ্গে, এবং সেখানেই ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন এবং তার নিজের যে ক্ষোভ আর হতাশা সেই কথাও তিনি এই বৈঠকে তুলে ধরেছেন। এবার এইখানেই একটা টুইস্ট সামনে এলো, যখন প্রথম আলো, বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো এই খবরটা করলো রিপোর্টে, তারা বলছে যে একাধিক সূত্র থেকে প্রথম আলো জানতে পেরেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কি বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি এই যে প্রত্যেক দিন ঢাকায় রাস্তা আটকে আন্দোলন করা হচ্ছে, এই যে রাজনৈতিক দলগুলো কোনোভাবেই ঐক্যমত হতে পারছে না, রাষ্ট্রীয় নানা কাজে যেভাবে নানা পক্ষের তরফ থেকে অসহযোগিতা করা হচ্ছে, যেভাবে তিনি কাজ করতে পারছেন না, এই সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরেছেন তার কথা বলার সময়। এবং তারই সঙ্গে একটা জায়গায় প্রথম আলো বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কথাও বলেছেন এই বৈঠকে যে সংস্কার তো সেভাবে এখনো পর্যন্ত কিছুই হলো না বাংলাদেশে। এ মা, মানেটা কি? কিছু সংস্কার হলো না মানে? ও বাবা, বাংলাদেশে তো এক তক্ষণে সংস্কার হয়ে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাওয়ার কথা, বাংলাদেশের সমস্ত রাস্তাগুলো সোনায় মুড়ে যাওয়ার কথা, হিরে আংটি পরে লোকজনের রাস্তায় ঘোরার কথা, অর্থনৈতিক এমন উন্নতি হবে, নিদেন পক্ষে একটা করে প্ল্যাটিনামের মগ সকলের বাড়িতে থাকার কথা, যেগুলো দিয়ে তারা স্নান করবেন, প্ল্যাটিনামের মগে করে জল ঢালবেন মাথায়, সেটা হলো না। ও তার মানে ওই সেই ফ্রি ইন্টারনেট পেয়ে আর ভারতের সংবাদ মাধ্যমে এসে তিরিং বিরিং করে লাফিয়ে চারটে কমেন্ট করে গালাগালি দিয়েই সবাই খুশি। ও how strange. যখন এই সমস্ত হচ্ছে তার মধ্যেই ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি কিনা প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী, তিনি সংবাদ মাধ্যমে এসে পরিষ্কার ঘোষণা করে দিলেন যে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস কোথাও যাচ্ছেন না, ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের বাংলাদেশের ফানুস, সেই ফানুসকে আমরা বাংলাদেশের আকাশ থেকে অন্য কোথাও চলে যেতে দেব না, তিনি মোটেই পদত্যাগ করবেন না, এই কথা কিন্তু আমি পরিষ্কার বলে দিলাম। সমাজ মাধ্যমে তিনি সুন্দর করে পোস্ট করে দিলেন, ব্যাস, তার মানে নিশ্চয়ই অফিসিয়াল বক্তব্য সামনে এসেছে। দেখুন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলে কথা, তিনি যখন সংবাদ মাধ্যমে ঘোষণা করছেন বা সমাজ মাধ্যমে ঘোষণা করছেন, তার মানে নিশ্চয়ই এটা একটা অফিসিয়াল বক্তব্য। অফিসিয়াল বক্তব্য ধরেই বিভিন্ন সমাজ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়লো, সংবাদ মাধ্যম বলতে শুরু করলো, সাধারণ মানুষজনও বাংলাদেশের বলতে শুরু করলেন এই তো ডক্টর মোহাম্মদ ইউনুস কোথাও যাচ্ছেন না। ফয়েজ আহমেদ তাইয়্যব এত বড় একজন মানুষ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তিনি বলে দিয়েছেন, ব্যাস ডক্টর মোহাম্মদ ইউনুস কোথাও যাচ্ছেন না। এই নিয়ে যখন চারিদিকে খবরাখবর চলছে, ইতিমধ্যে তৈয়ব সাহেব আবার ফিরে এলেন সমাজ মাধ্যমে এবং এসে বললেন, দেখুন, এই যে প্রধান উপদেষ্টা স্যার সম্পর্কে আমি যে কথাটা বলেছি সেটা আসলে আমার ব্যক্তিগত মতামত, এইটা নিয়ে কেউ আপনারা খবর করবেন না। মানে উনি যে কথাটা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কোথাও যাচ্ছেন না, পদত্যাগ করবেন না, সেটা ওনার ব্যক্তিগত মতামত, ওটা অফিসিয়াল বক্তব্য নয়। মানেটা কি? আরে মশাই, আপনার ইমোশনের লুজ মোশন এমন করে সামনে এসেছে, তাই নিয়ে সেন্সেশনাল খবর হয়ে গেছে, আর সেই খবর হওয়ার পর আপনি এত বড় একজন অফিসিয়াল পদে থাকা ব্যক্তি এগিয়ে এসে বলছেন যে না না, ওটা আমার পার্সোনাল মন খারাপ, ওইটা নিয়ে আপনারা খবর করবেন না। বোঝো ঠেলা। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেকায়দায় ফেলছেন আরেকজন ব্যক্তি, আর তিনি হচ্ছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলছেন যে নির্বাচনটা তো এবার হয়ে যাওয়া দরকার, নির্বাচন খুবই জরুরি, নির্বাচন হয়ে নির্বাচিত সরকার আসবে, সেক্ষেত্রে ওপরে কে থাকবেন, পাশে কে দাঁড়াবেন, সে সমস্ত তো গড়বড় হয়ে যেতেও পারে। যা জানা যাচ্ছে, ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসের সময় জেনারেল ওয়াকারুজ্জামান পরিষ্কার জানিয়েছেন যে তিনি মনে করেন ডিসেম্বর মাসের মধ্যে দেশের জাতীয় নির্বাচন হওয়া উচিত, এবং তারই সঙ্গে তিনি বলছেন এই প্রসঙ্গে তার মত আগে যা ছিল এখনো তাই রয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন দেশের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার রয়েছে একমাত্র দেশের নির্বাচিত সরকারের। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার রয়েছে একমাত্র দেশের নির্বাচিত সরকারের। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ভবিষ্যতের কাণ্ডারি বলে যারা চিৎকার করতেন, সেই ডক্টর মোহাম্মদ ইউনুসের মোসাহেবরা এ নিয়ে প্রশ্ন তুলতেই পারেন। তবে জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু তার বক্তব্য পরিষ্কার করে দিয়েছেন। এবং তারই সঙ্গে এখানে মনে করিয়ে দিই, বাংলাদেশে গণ অভ্যুত্থানের ইতিহাস যেমন রয়েছে, সেনা অভ্যুত্থানের ইতিহাসও কিন্তু রয়েছে। সেখানেও ডান্ডা মেরে ঠান্ডা করে দেওয়ার গল্পও কিন্তু রয়েছে। যদিও কনভিনিয়েন্টলি এটাও তারা ভুলে যেতেই পারেন, ঠিক যেমন তারা ভুলে গেছেন যে তাদের এই 2-3 প্রজন্ম আগেও পাকিস্তানের মানুষজন, পাকিস্তান কিভাবে বাংলাদেশের উপর অত্যাচার করেছে, বাংলাদেশের মানুষকে ঘর থেকে টেনে হিচড়ে রাস্তায় এনে ফেলে তাদের খুন ধর্ষণ করেছে কিভাবে, সে কথাটা যেরকম আজ তারা ভুলে গেছেন। যাকগে, অত্যাশ্চর্য বিষয় এখানে আরো একখানা রয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে যখন প্রশ্ন করা হচ্ছে বাংলাদেশের সংস্কার নিয়ে, তিনি বলছেন বাংলাদেশে কি সংস্কার হয়েছে, কিভাবে হয়েছে, সেসব তিনি কিছুই জানেন না, কারণ এ নিয়ে কেউ তার সঙ্গে কোনো কথা, কোনো পরামর্শ কিছুই করেনি। বুঝুন একবার, এই সংস্কার সংস্কার করে হিক্কার তুলছিলেন যারা, চিৎকার তুলছিলেন যারা, সংস্কার সংস্কার করে যারা ধুয়ো তুলেছিলেন, এ তো দেখা যাচ্ছে বাংলাদেশের কেউই বাংলাদেশে কি সংস্কার হয়েছে কিছুই জানেন না। তাহলে এই মুহূর্তে কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে নির্বাচিত কোনো সরকার নেই। অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি বলছেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
একদল তাকে জোর করে বসিয়ে বলছে বসুন আপনি এখান থেকে, একদম নড়বেন না, কোথাও যাবেন না। আরেক দল বলছেন উঠুন উঠুন চলুন, অনেক হয়েছে, আপনার সময় হয়ে গেছে, এবার আপনি নিজে মানে মানে কেটে পড়ুন, না হলে কিন্তু আমরা ধাক্কা দিয়ে সরিয়ে দেবো, এইবার আপনি যান। আর এইবার আমরা ধাক্কা মারলে বয়স হয়েছে, বুড়ো হাড় কিন্তু একবার ভাঙলে জোড়া লাগবে না। কি হচ্ছে বলুন তো? পরিস্থিতি কি এইরকম যে ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যিই চলে যেতে চান, নাকি এইরকম যে ওই বয়স হয়ে গেলে যা হয় আর কি, যেটা বলছিলাম মানুষ ইমোশনাল হয়ে পড়েন এবং সেক্ষেত্রে একটু মান, একটু অভিমান, একটু চোখের জল, তোমরা আমাকে বুঝলে না, এই সমস্ত তিনি বলছেন বটে, কিন্তু তারপর একটু ওনাকে চেপে ধরলেই উনি বসে পড়ে বলবেন আচ্ছা ঠিক আছে বাবারা, তোমরা যখন বলছো আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো, এখানেই বসবো। তাহলে এখান থেকে আমরা কি জানলাম এবং আমরা কি বুঝলাম? গত জুলাই মাসে, গত বছর যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান হলো, sheikh hasina ফাইনালি পালিয়ে গেলেন দেশ ছেড়ে, এবং সেই সময় বাংলাদেশের মানুষজন তো বটেই, তারই সঙ্গে বাংলাদেশের সংবাদ মাধ্যম লিখে লিখে কলম খসিয়ে ফেললো যে বাংলাদেশে একটা দারুণ ঘটনা ঘটে গেছে, এইবার বাংলাদেশ একেবারে বদলে যাবে, বাংলাদেশে একটা দারুণ ব্যাপার হয়েছে। ইন্টারন্যাশনাল মিডিয়াতে পর্যন্ত জ্বালাময়ী লেখা বেরোলো এবং তারই সঙ্গে বলা হলো দেখুন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুস কে আসছেন, দেখুন আমাদের দেশের মাথার উপরে, এইবার দেশের খোল নলচে বদলে যাবে, বাংলাদেশ নতুন হয়ে যাবে, বাংলাদেশের আকাশে দেখা যাবে নতুন সূর্য, শুধু রাখতে হবে একটু ধৈর্য। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মে মাসে 2025-এ, আর 2 মাস গেলে মোটামুটি এক বছর হয়ে যাবে। বলাই যায় যে একটা দেশ এই গোটা এক বছরে এক জায়গায় আটকে রইল, একই জায়গায় আটকে, সেখান থেকে এক চুলও তারা সরেনি। এবং তাদের এই যে বিশ্বাস ছিল যে এবার আলাদা কিছু হবে, নতুন কিছু হবে, সেই বিশ্বাসের ওপর, নিজেদের অস্তিত্ব, নিজেদের ভরসার ওপরে তারা নিজেরাই প্রশ্ন তুলে দিয়েছে। এখন তারা না পারছে গিলতে, না পারছে ফেলতে। আর সংস্কারের কথা যদি বলেন, সেই সংস্কার যে কিছুই হয়নি সে তো বাংলাদেশের মানুষজন নিজেরাই বলে চলেছেন। এইবার যদি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যদি পদত্যাগ করেন, তাহলে কি বাংলাদেশে আবার বিশৃঙ্খলা তৈরি হবে? আর যদি তিনি পদত্যাগ না করেন, তাহলে তার মতো একজন মানুষকে এরপরেও সেই ভূতের নাচন, সেই রাজনৈতিক দলের টানাটানি, তার বিরুদ্ধে নানা রকম বক্তব্য, তাকে দায়ী করা, এই সমস্ত কিছু, এই ভূতের নাচন কিন্তু তাকে দেখে যেতে হবে। What a terrible tragedy. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।